সাদামাটা মনে হচ্ছে এবার। এবার শুধুমাত্র বলবো যে হয়তো ভারতীয় সেলিব্রিটিরা আসেনি।
আপু একটু ক্যামেরা ক্যামেরা
হ্যাঁ
ভেন্যুগুলোতে বিশেষ করে শিল্পকলায় যদি আমি বলি, গতকালকার সিনারিওই যদি বলি, দর্শক মনে হয় পনেরো জনের বেশি ছিল না, আর শুধুমাত্র ডিরেক্টর ছিলেন, কোনো আর্টিস্ট ছিল না, অথচ এখানে নগরে অনেক স্টার কাস্ট ছিল।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা
তো এই এই
আচ্ছা আচ্ছা যেটা দর্শক সমাগমটা খুবই, প্রতি বছর আমরা যেরকম দর্শক পাই আমরা সেরকমই পেয়েছি, এবং এটা নিয়ে আমাদের ফরেন ডেলিগেশনরাও খুবই প্রশংসা করেছে যে আপনারা যেভাবে করে আয়োজন করেছেন এটাকে, এই ফেস্টিভ্যালটাকে। আর সিনেমা নিয়ে কি বলবো, বাংলাদেশে যে সিনেমাগুলো পেয়েছে অ্যাওয়ার্ড, এবং আরও কিছু সিনেমাকে যদি দিতে পারতাম অ্যাওয়ার্ড তাহলে ভালো লাগতো, কারণ খুব ভালো কম্পিটিশন ছিল আসলেও। আর আর কিছু? আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ, তো সব মিলিয়ে আয়োজন খুব ভালো। আর কিছু, আর কোনো কোয়েশ্চেন থাকলে বলুন।
আয়োজন এত সাদামাটা।
সাদামাটা মনে হচ্ছে এবার। এবার শুধুমাত্র বলবো যে হয়তো ভারতীয় সেলিব্রিটিরা আসেনি।
আপু একটু ক্যামেরা ক্যামেরা
হ্যাঁ, এটা বাদে আমাদের ধরেন ডেলিগেশন আমরা যে যেটুকু আনতে পেরেছি সেটাও আমাদের একদম মানে যে মানে লাস্ট মোমেন্টে আমাদের যে আয়োজনটা কি হবে কি হবে না এটা নিয়েও তো একটা সংশয় ছিল।
ক্যামেরার দিকে
এবার যেরকম পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি বিচার বিবেচনা করে, তো সেই হিসাবে আমার মনে হয় আমরা মানে সাধ্যের থেকে অনেক বেশি করেছি।
অন্যান্য পরিবেশটাকে চাইলে আরো ভালো করা যেত কিনা?
হুম, এইটা আমি একটু বলি। হ্যাঁ, আমি তো বাইরেরও অনেক ফেস্টিভ্যালে যাই।
সামনের দিকে আপু, ক্যামেরার দিকে।
হ্যাঁ, তো আপনি যেটা বলছেন যে মেইন মেইন ভেন্যু বাদে যে অন্যান্য যে ভেন্যুগুলো থাকে সেখানে কিন্তু দর্শক সমাগম কম হয়, কিন্তু মেইন ভেন্যুতে কিন্তু দর্শক সমাগম বেশি হয়। এবং আপনি যদি দেখে থাকেন যে এখানকার যে স্পেশালি বাংলা সিনেমাগুলো যেগুলো প্রিমিয়ার হয়েছে বা দেখানো হয়েছে, আমাদের তো একদম রাস্তা পর্যন্ত লাইন চলে গিয়েছিল। বা ইভেন আপনার এই মেইন ভেন্যুর যে স্মলার যে অডিটোরিয়ামগুলো সেখানেও কিন্তু খুব ভালোই দর্শক হয়েছে। হ্যাঁ, সো বাইরের বড় ফেস্টিভ্যালেও আপনি দেখে থাকবেন যে যেটা মেইন ভেন্যু না সেখানে আপনার দর্শক সমাগম মেইন ভেন্যু থেকে একটু কম হয়।
Thank you.
এটা হ্যাঁ।
Okay.